নলহাটি দুই নম্বর ব্লকের বাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাড়া গ্রামের মীরপাড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন দুই যমজ বোন উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করায় তাদের সংবর্ধনা দিলেন হাসন কেন্দ্রের তৃণমূলের বিধায়ক ডাক্তার অশোক চ্যাটার্জি। জানা যায়, দুই বোন জন্ম থেকেই মূক ও বধির। দুই বোনই ছোট থেকে পড়াশোনা, নাচ, খেলাধুলা ও অঙ্কনে বরাবরই ভালো ফল করত। তারা বহু পুরস্কার ও সম্মাননা পায়। এবার তারা বাড়া লোহাপুর চারুবালা বালিকা বিদ্যালয়ে প্রথম বিভাগে পাশ করে তাক লাগিয়ে দিয়েছে বিদ্যালয়ে ও এলাকায়। একজন রুমি খাতুন প্রাপ্ত নম্বর তিনশো বিরাশি, অপরজন সুমি খাতুন প্রাপ্ত নম্বর তিনশো আটানব্বই। তাদের এই পাশে খুব খুশি পরিবার, শিক্ষক শিক্ষিকারা ও এলাকাবাসীরা। খবর পেয়ে ছুটে আসেন বিধায়ক ডাক্তার অশোক চ্যাটার্জি ও প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ আবু জাহের রানা। তাদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানায়।